এই আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, তোমরা কেমন আছো? Welcome to QG test. আজকে আমরা একটা কমন বিষয়, বাট যেটা সবাই তোমরা ফেস করো, ঠিক আছে, স্টুডেন্ট লাইফে হোক, জব লাইফে হোক, বা যে কোনোভাবে তোমরা ফেস করো এবং যেটা তোমার ডিপ্রেশনের একটা বড় কারণ, ঠিক আছে, ওই বিষয়টা নিয়ে হচ্ছে আমরা কথা বলবো। অনেক সময় এমন হয়েছে না, আমরা সবাই একই ক্লাসের স্টুডেন্ট, একসাথেই পড়াশোনা করতেছি, বাট ও পড়াশোনা শেষ করে সাথে সাথে জব পাই যেতেছে, বা পড়াশোনা চলাকালীন সময় ও রেজাল্ট খুব ভালো করতেছে, আমি কেন করতে পারতেছি না? কিছু কিছু জায়গায় কিন্তু তুমি এটা ফিল করো, ঠিক আছে, যে আমরা একই বই পড়ি, একই টিচারের ক্লাস করি, ও আমার যেতে কেন ভালো করতেছে, আমি কেন করতে পারতেছি না? সো এই জিনিসটা কেন হয় এবং এটা কেন করা উচিত না এবং এখান থেকে কিভাবে তুমি নিজেকে সামলে উঠতে পারবা, এই বিষয় নিয়ে আজকে কথাবার্তা বলবো, ঠিক আছে? চলো দেখি, আমরা একটা ট্র্যাক বানাইছি। ধরো একটা ক্লাসে ছয়টা স্টুডেন্ট আছে, A B C D E F, ঠিক আছে? এই ছয়টা স্টুডেন্ট আছে, তারা একটা ট্র্যাকে রেস করবে। এটা হচ্ছে ফিনিশ লাইন তোমার, ওকে? এটা হচ্ছে তোমার ফিনিশ লাইন। সো আমি পাঁচটা কোশ্চেন করবো ওদেরকে, ঠিক আছে? এই পাঁচটা কোশ্চেন করার পরে আমরা দেখব কারা এগিয়ে থাকে, ঠিক আছে, আর কারা পিছিয়ে থাকে। ধরো আমার প্রথম কোশ্চেন, এদের ভিতরে কে কে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট, অর্থাৎ কার কার তার ফ্যামিলিতে কন্ট্রিবিউট করতে হয় না, যার করতে হয় না সে পাবে এক মার্ক করে, আর যার করতে হয় সে কোনো মার্ক পাবে না, ঠিক আছে? ধরো এ হচ্ছে financially solvent, A solvent, A solvent, A solvent, এই এও সলভেন্ট। ধরো আমার ফার্স্ট কোয়েশ্চেন শেষ এখানে। আমার সেকেন্ড কোয়েশ্চেন সেটা হচ্ছে এদের ভিতরে কারা কারা পুরোপুরি হেলদি? চলো দেখি। এ হেলদি, বিও হেলদি, সিও হেলদি, ডি এর প্রবলেম আছে, ধরো চোখে দেখে না বা হচ্ছে স্বাস্থ্যগত কোনো প্রবলেম আছে। ই হেলদি, ধরো এফ এরও একটা প্রবলেম আছে, হ্যাঁ, সে ধরো হচ্ছে নর্মালি ধরো একটা ডায়াবেটিক পেশেন্ট, যেটা জেনারেলি স্কুল কলেজে হয় না, বাট ধরো ডায়াবেটিক পেশেন্ট সে, ঠিক আছে, সে এখানে মার্ক দিল। আমার থার্ড কোয়েশ্চেন সেটা হচ্ছে এদের ভিতরে কার কার এমন অ্যাবিলিটি আছে, ধরো একটা বইয়ের দরকার, ইনস্ট্যান্ট সে কিনে ফেলতে পারলো, একটা খাতা দরকার, সে ইনস্ট্যান্ট কিনতে পারলো, এই অ্যাবিলিটিটুকু যার যার আছে সে সে পাবে এক মার্ক করে। এ পাইলো এক মার্ক, এ পাইলো এক মার্ক, এ একটু প্রবলেম আছে, এ পাইলো না, এ পাইলো এক মার্ক, এ পাইলো এক মার্ক, এর একটু প্রবলেম আছে, এ পাইলো না, ঠিক আছে? গেল হচ্ছে আমার তিন নম্বর কোয়েশ্চেন, ছোট করে লিখতে হবে পরে। ধরো এদের ভিতরে কার কার মনে রাখার অ্যাবিলিটি অন্যদের চাইতে তুলনামূলক একটু বেশি, ঠিক আছে, বাই বর্ন যেটা, ঠিক আছে, বাই বর্ন মনে রাখার অ্যাবিলিটি একটু বেশি। চলো দেখি, এখানে ধরো বি এর আছে, ঠিক আছে, ধরো ডি এর আছে, ঠিক আছে, আর ধরো এফ এর আছে।
এবং আমার লাস্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে, এদের ভিতরে কার কার ফ্যামিলি মেম্বাররা জব ফিল্ডে ভালো করতেছে, কেউ কর্পোরেটে ভালো করতেছে, কেউ গভর্নমেন্ট জবে ভালো করতেছে, ঠিক আছে? কারা কারা আছে যারা এই সকল ফিল্ড সম্বন্ধে নলেজ রাখে যে এইসব জায়গায় ভালো করতে হলে কি কি করতে হয়, নলেজেবল আছে, ঠিক আছে? তো চলো আমরা এদেরকে পয়েন্ট আউট করি। ধরো এ এর ফ্যামিলিতে আছে, ধরো বি এর ফ্যামিলিতে আছে, মনে করো সি এর ফ্যামিলিতে আছে, ডি এর ফ্যামিলিতে নাই, ই এর ফ্যামিলিতে নাই, এফ এর ফ্যামিলিতে আছে, ঠিক আছে? এবার চলো তো আমরা এটা একটা ক্যালকুলেশন করি যে টোটালি কত হয় এটার যোগফল। ধরো এ পাইছে আমার কত মার্কস? এ পাইছে আমার ফোর মার্কস, বি পাইছে চার মার্কস, সি পাইছে তিন মার্কস, ডি পাইছে কয় মার্কস? তিন মার্কস, ই পাইছে তিন মার্কস এবং এফ পাইছেও ধরো তিন মার্কস। একটা জিনিস খেয়াল করছো, ওরা কিন্তু একই ক্লাসে পড়াশোনা করতেছে। হুম, একই ক্লাসে পড়াশোনা করার পরেও যখন তারা জব লাইফে যাইতেছে, অলরেডি এই যে এ এবং বি তাদের থেকে এক পয়েন্ট বা এক ধাপ এগিয়ে আছে। জিনিসটা তুমি এভাবে দেখতে পারো, ধরো তুমি বাজার করতে যাচ্ছ, ঠিক আছে? তো তোমার বাসা তোমার ফ্রেন্ডের বাসা দূরত্ব ধরো এক কিলো, তোমার বাসা বাজারের পাশে, তোমার ফ্রেন্ডের বাসা বাজারের পাশে না। তো যেহেতু তোমরা দুজনেই বাজার করবা, কজও এক, খরচও এক, বাট একটা জিনিস খেয়াল করে দেখো, তুমি যখন বাজার করতে যাবা তুমি কিন্তু তোমার ফ্রেন্ডের চাইতে আগে যেতে পারবে ওইখানে, ঠিক আছে? তোমার কিন্তু অপরচুনিটি ভালো সবজিটা বা ভালো তরকারিটা পিক করার পসিবিলিটি তোমার কিন্তু ওর চাইতে বেশি, যদিও এখানে ইকুয়াল ফিল্ড। দেখো আমরা যারা বাংলাদেশে বসবাস করি তাদের মিনিমাম ওয়েজেস কত? তাদের মিনিমাম ওয়েজেস হচ্ছে দশ হাজার টাকা, বারো হাজার টাকা, এরকমই, ঠিক আছে? একটা ফিক্সড রেট থাকে। এবং বাংলাদেশের বাইরে যারা আছে, অর্থাৎ আমেরিকায় থাকে বা ধরো ওয়েস্টার্ন কান্ট্রিতে থাকে, ঠিক আছে, তাদের মিনিমাম ওয়েজ কত? ঘন্টায় বিশ ডলার, অর্থাৎ বাংলাদেশের টাকার অলমোস্ট পঁচিশশো টাকা এক ঘন্টার, ঠিক আছে? সো দেখো বাই ডিফল্ট কিন্তু আমাদের অনেক লিমিটেশন থাকে, ঠিক আছে? এটা থাকবেই, এটা থাকবেই। বাট তোমার যদি ইন্টেনশন থাকে, ইন্টেনশন থাকে যে হ্যাঁ ভালো কিছু করার, যে ইন্টেনশন থাকে যে না আমি আমি অন্যদের থেকে ভালো করবই, ঠিক আছে, তখন কিন্তু তোমার এটা মেনে নিয়ে আগাইতে হবে। এটা কিন্তু তোমার বাই ডিফল্ট, ঠিক আছে? এখানে তোমার কোনো হাত ছিল না, তোমার হাত কোন জায়গায় আছে? যে নিজেকে চেষ্টা করে পাল্টানোর। দেখো এক পয়েন্ট পিছিয়ে আছে, আহামরি তো না, বা দুই পয়েন্ট পিছিয়ে আছে, আহামরি তো না, এটা কিন্তু ইজিলি গ্র্যাব করা যায়। বাট মনের ভিতরে ওই জিনিসটা আসতে দেওয়া যাবে না যে ও পারে আমি কেন পারি না। সো এই জিনিসটা আসতে দেওয়া যাবে না। তুমি যখন এই জিনিসটা আসতে দিবে না তখন কিন্তু তোমার ডিপ্রেশন অটোমেটিকলি কমে যাবে। এবং তোমাদেরকে একটা কথা বলি, সৃষ্টিকর্তার সাথে কথা বলো, সৃষ্টিকর্তার সাথে কথা বলো। যে সৃষ্টিকর্তার সাথে কেমনে কথা বলবো ভাইয়া? আপসেট আছো, বলো হে আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আমি এই জায়গায় আটকে যাচ্ছি। বিলিভ মি, সৃষ্টিকর্তা তোমার মেন্টালি এমনভাবে প্রস্তুত করে দেবে, তুমি ইজিলি ওই দুর্ভোগটা ট্যাকেল করতে পারবা। সো আজকের লার্নিংটাকে যদি আমি একটু সামারাইজ করি, ঠিক আছে, সেটা কি? প্রথমত বাই বর্ন আমাদের কিছু লিমিটেশন থাকে, ঠিক আছে, এটা থাকবেই, এটাকে মেনে নিতে হবে এবং এটাকে মেনে নিয়ে হচ্ছে কি করতে হবে, আমার সামনে আগাইতে হবে, কোনো অপশন নাই, ঠিক আছে। তুমি যদি এটা মানতে না পারো, এটা তোমার ব্যর্থতা, তুমি কিন্তু পিছায় পড়বা অন্যদের চাইতে। এবং the last one is নিজের সৃষ্টিকর্তার উপরে কি করতে হবে, ফেইথ রাখতে হবে যে না, আমার যদি কেউ নাও থাকে, একজন আছে যে আমার কথা শুনবে, আমাকে সাহায্য করবে, তো তার কাছে সাহায্য চাও। All the best.